গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel sweet Bong sweet blog. তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথা, নাকি ট্রেন যাচ্ছে তার জন্য? যাই হোক, একটু এখান থেকে মাঝে মাঝে, মানে মাঝে মাঝে বলছি কি, 5 মিনিট অন্তর অন্তরই ট্রেন যায়, ওটা ইগনোর করো। তো সবাই কেমন আছো বলো? 1 তারিখ তো চলে গেল, মানে 1 জানুয়ারি চলে গেল। সবাই তো পিকনিক মজা ভীষণ করছো, এখনও মজা বাকি আছে। ওই 10-12 তারিখ অবধি তো পিকনিক মানুষ করবেই, এই জানুয়ারি মাসটা অবধি। তারপরে তো আবার নিত্য যে কাজ থাকে, সবাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাবে। কাজের ফাঁকে একটু নিজেকে সময় দেওয়া, নিজেকে একটু আনন্দিত করা, এটাই তো মজা বলো। ওই যে আমার মাটা উঠে গেছে, মা গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. যাও, টিউশন আছে তোমার না 9:30টায়?
কি রান্না করেছো?
করছি রান্না, হয়ে যাবে যাও। রান্না ভাত বসিয়ে দিয়েছি, আর দেখি একটা নিরামিষ তরকারি করবো।
এত বড় বড় শিম।
হ্যাঁ, শিমের তরকারি খাবে না ভাত সেদ্ধ খাবে?
তরকারি।
আমার মেয়েটা সেদ্ধ, আমার ছেলে মেয়ে দুটোই কেউ সেদ্ধ খেতে চায় না। ওরা একটু নিরামিষ তরকারি, একটু ঝোল ঝোল তরকারি হলে ঝাল ছাড়া, তাহলে ওরা ভালো খেয়ে নেয়। তো চলো আমি ভাতটা বসিয়ে দিয়েছি ওদিকে। এবার
পোস্ত দিয়ে বানাবো, পোস্ত।
পোস্ত, সিম পোস্ত দিয়ে, পোস্ত নেই মা,
কেন ভালো লাগে না?
পোস্ত আনতে হবে, পোস্ত শেষ হয়ে গেছে। আসলে এই যে ডিসেম্বর, তুমি সরো, সকালবেলা সর্ষে খেতে হবে না।
সর্ষে দে, সর্ষে।
কালকে দাদার পেটে ব্যথা হচ্ছিল, মনে আছে?
হ্যাঁ।
সর্ষে পোস্ত দেখেছ, জুত শিখে গেছে খাওয়ার। তো এই কদিন তো আমরা বাড়ি ছিলাম না, এই যে 25শে ডিসেম্বরের ছুটিতে, মানে 20 তারিখ স্কুল ছুটি পড়েছে। তুমি দাঁড়িয়ে থাকো, আর লেট হবে মা, আর 9টা বেজেই গেল প্রায়, বই গুছাবা। তো দাঁড়াও, আলুটা ধুয়ে সেদ্ধ দিয়ে নিই। বর মশাইয়ের আবার আলু সেদ্ধ খেতে খুব ভালো লাগে। সকালবেলা সেদ্ধ ভাত হলে উনি একটু খুশি হয়, এই আর কি। তো এই যে 20 তারিখ স্কুল ছুটির পর থেকে আমরা ধরো একবার এবাড়ি যাচ্ছি, আবার ছুটি হলো এবাড়ি যাচ্ছি, মাঝখানে একবার বাপের বাড়ি গেলাম বাবার কাজের সময়। তোমাদের ফার্স্ট ব্লগ তো বাপের বাড়ি থেকেই শুরু করেছি, তার আগে একবার শ্বশুরবাড়ি থেকে ঘুরে এসেছি, আবার এই যে গেলাম। এই করে করে না এই বাড়ির বাজারটা সেরকম হচ্ছে না, তো ওই জন্যই পোস্তটা শেষ হয়ে গেছে, আনা হয়নি। এই দুদিন একদিন থাকছি চলে যাচ্ছি, দুদিন একদিন থাকছি চলে যাচ্ছি, এই করে কি আর হয় বলো। তো যাই হোক, এবার আর কোথাও বেরোনো যাবে না, কারণ স্কুল 11 তারিখে খুলবে, ছেলের আবার 12 তারিখ থেকে এক্সাম, ছেলে এবার টেনে উঠবে বলো, একটু তো সিরিয়াস হতে হবে, আর ছুটি কাটানো যাবে না। তাও 4 তারিখে একটা সুন্দর পিকনিকের ভিডিও পাবে, 5 তারিখে, কারণ 4 তারিখে পিকনিকে যাব, তো তোমরা সেটা 5 তারিখে পাবে। তো ওই দিন একটা পড়ার ডিস্টার্ব হবেই, কিছু করার নেই। তো ওই জন্য বেশি কামাই দিলে তো হবে না, সব কিছু একটা লিমিট রেখে করতে হবে। তো ছেলে পড়তে চলে গেছে 8:30টায়, ও কিছু খায়নি, অত সকালেও কিছু খেতে চায় না। চা করে দিই বললেও বলে না খাবো না, অত সকালে কিছু খেতেই চায় না। ও এসে ও আসার ইয়েতে আমার রান্না হয়ে যাবে, এসে গরম গরম ভাত খেয়ে নেবে। কালকে রাত্রে তো জল দিয়ে মুড়ি ভিজিয়ে খেতে দিয়েছি ছেলেকে। প্রথমে তো ভাবছিলাম কিছুই দেবো না, তা বললো মা একটু খিদে খিদে পাচ্ছে। তা আমি বললাম ভালো করে মুড়িটা ধুলাম, 3-4 বার জল দিয়ে ধুলাম, ধোয়ার পরে একটু চিনি দিলাম, দিয়ে ওকে বাটিতে মাখিয়ে দিলাম, ও খেলো। কারণ এত বড় একটা রাত, অত বড় ছেলে বলো না খেয়ে থাকলে তখন যদি আবার মাথা ঘোরায় সকালে উঠে, তার জন্য একটু খেতে দিলাম। তো চলো আমি রান্না বান্না করি। সকালবেলা শিম, এই দেখো শিম কি সুন্দর তাজা তাজা। এই সকালবেলা, মানে সকালবেলা বলছি, শীতকালে সবজিগুলো বাজারে গেলে না আমার সব দিনই সবজির দিকে নজর। আর শীতকালে বাজারে গেলে তো আমি মানে সবজি দেখে পাগল হয়ে যাই, এত সুন্দর সবজি ওঠে, আর যেদিকে তাকাও সবই তাজা তাজা। তো ওই জন্য আমার খুব ভালো লাগে শীতকালে সবজি বাজার করতে। আর আমার বর মশাইয়ের আবার সবজির দিকে নজর নেই, ওর আবার মাছ, মানে মাছ মানে কি বাজারে গেলে সব মাছ কিনে নিয়ে যায়। তো আগের দিন যে সিলভার কাপ মাছটা কিনলাম, ওটা তো অনেকটা ছিল, ওটা হচ্ছে তোমার কি বলে আগের দিন খাওয়া হয়েছে, আর 4 পিস রেখে দিয়েছিলাম, আজকে সেটা ঝোল হবে। ওলকপি দিয়ে করবো, বাজার থেকে এই ওলকপি নিয়ে এসেছি ওই বাড়ির থেকে, যে ওলকপি দিয়ে মাছের ঝোল করবো। ঠিক আছে চলো, আমি তোমাদের সাথে বক বক করতে করতে আমার একটু লেট হয়ে যাচ্ছে, মেয়ে আবার পড়তে যাবে তো খেয়ে, চলো পরে আসছি। ওই দেখো এক গাবলা এক বালতি পুরো উপচে উপচে পড়ছে। এই জামা কাপড় এখন কাচবো, কারণ দুদিন ধরে কোনো কাচাকুচি করিনি, ওই জন্য এখন এই যে এতগুলো জমা হয়েছে। তার আগে চলো সকালবেলা কি রান্না করলাম তোমাদের সাথে একটু দেখিনি। এই দেখো সকালবেলা রান্না করেছি এই যে একটা নিরামিষ তরকারি, বীজ কি বলে ছিম আলু আর বড়ি আর একটুখানি ফুলকপি ছিল, তাই দিয়ে রান্না করলাম সুন্দর গরম গরম একটা নিরামিষ তরকারি। আর এই যে আছে ডিম সিদ্ধ, এই ভাত ডিম সিদ্ধ এইখানে মেয়েরটা মেয়ে খেয়ে গেছে, আর আমাদের তিনজনেরটা রয়েছে। চলো ওর বাবা গেল ছেলেকে আনতে, ওর বাবা গেল, আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। আমি এখন জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, মানে ভিজিয়ে নিয়েও যদি কাচার সময় থাকে তাহলে কেচে নেব, কারণ ওরা বাড়ি আসতে আসতে আমি যেটুকু পারি কাজ গুছিয়ে নেব। তারপর আবার দুপুরে রান্না আছে, যে মাছ বের করে রাখলাম, ওলকপি কাটা হয়ে গেছে, ওলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর দেখি বাঁধাকপি করার ইচ্ছা আছে, এখন জানি না, চলো পরে আসছি। সকালের খাওয়া খাচ্ছি এখন কটা বাজে? 11:45 বাজে। যাই হোক তরকারিটা তো সেই হয়েছে, হ্যাঁ হেভি হয়েছে, হেভি হয়েছে।
আমি গেলাম। হেভি হেভি হয়েছে।
আমার বর বলছে হেভি হয়েছে, ছেলেও খুব তৃপ্তি করে খেয়েছে।
ওই বড়ি, তোমরা কে কে বড়ি খাও শীতকালে আমাকে জানিও, হ্যাঁ, কমেন্ট করে। মাও দিয়েছে, শাশুড়ি মাও দিয়েছে বড়ি, সবার এক এক প্যাকেট দিয়েছে, আমার অনেকগুলো হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা ছিম আলু বড়ি দিয়ে দেখলেই দারুণ হয়েছে। তো ছাদ পুরো নিলে বাবা, ছাদ পুরো প্যান্ডেল হয়ে গেছে, জামা কাপড় 3-4 দিনের জামা কাপড় কাচিনি, সেগুলো জমা, বুঝতে পারছো? ইয়ে নো, হাওয়া আছে কিন্তু, ক্লিপ এনো,
এই তো যাবো এখন।
ক্লিপ লাগবে জামা কাপড় নাড়াও।
আমার মেয়েরে আনতে।
তো এই যে মেয়েকে আনতে যাচ্ছে এখন। এই সোয়েটার একবার পরো একবার খোলো বলো।
কি করবো বলো?
এই আমি ওই যে কাচাকুচি করছিলাম যখন, সোয়েটার খুলে টুলে করলাম, তারপর আবার এই যে পরলাম, না পরে তো আর উপায় নেই, ঠান্ডা লাগছে খুব,
ওই পাপাই এসে দাঁড়ায় আছে।
কি করতে। যাই হোক, ওদের খাওয়া গেছে, মেয়ে আসলে মেয়ে খাবে।
আমার টুপিটা কোথায় গেল? এই নীলাদ্রি, টুপিটা খুললি কাঁঠালের ভিডিও দেখো, ওই দেখো।
চলো পরে আসছে। এটা আবার একটা দাওয়ার, এটা হচ্ছে দাওয়ারের বউ, <laughs> একটা বোন। লজ্জা পাওয়ার কি আছে?
হাই গাইস, আমরা এখন
হ্যাঁ, নতুন নতুন বিয়ে হয়েছে, একদম নতুন বউ। এই বউ তাকাও এদিকে, নতুন বউ, একদম নতুন বউ।
কি বাজে লাগছে এখন করো না।
তাই কি হয়েছে মাথা কোনো সমস্যা।
না বলে এসেছে, ওই জন্য দেখো কি সব খাওয়াচ্ছি, ডাল মাছ, এই কি বলে, হ্যাঁ খুঁটে খুঁটে খাচ্ছে।
আর ওইটা খুঁটে খুঁটে খাচ্ছে, দেখতে মধ্যে কি আছে।
না, আমার ভালো লাগছে না, এখন করো না।
দেখো আমাদের নতুন বউর মাথায় কত চুল, দেখেছো? চুল দেখো, মুখও সুন্দর, তুমি অনেক সুন্দরী, তোমার সাজতে হবে না। চলো ওরা খেয়ে নিক। তো বন্ধুরা এখন বাজে কটা জানো? 4টে বাজতে 5 মিনিট বাকি। স্নান করে আসলাম, ঘরটা মুছে স্নান করে পুজো টুজো দিয়ে আসলাম। খুব মশা হয়েছে শীতকালে, এরকম মশা হয় কেন? জল নিয়ে আয় একটু, জল নেই তাই ফু দিয়ে খাচ্ছে, আলসে করে আলসে করে। আর তোরে বলছি বাইরে যেতে, যে তোর চোখ লাল হবে, তুই এখানেই দাঁড়িয়ে তখন থেকে রঙ্গ করছিস। কর কর আর একটু কর, যেরকম করছিলিস। আবার দরজাটা খুলে রাখ, মশা যাবে কোথা দিয়ে? এত ইয়ে করে না আমার ছেলেটা, খুব মশা হয়েছে ঘরে, তার জন্য একটু ইয়ে দিলাম বুঝলে, ধুলোচি ধরালাম।
হ্যাঁ,
বলছে খুব মশা হয়েছে শীতকালেও এত মশা,
দারুণ দারুণ জিনিস দিচ্ছ তুমি আজকে।
কি দারুণ দারুণ জিনিস,
এই যে সুন্দর লাগলো।
সুন্দর লাগলো।
দেখো ওই জায়গাতে বই বই পড়তে বসে ঠান্ডা, জ্যাকেট পরে পাঠাও,
আমি বাইরে পাঠিয়ে দিয়েছি, অত আমি দেখতে পাচ্ছি না।
ওইটা দাও তো।
যাই হোক, আমাদের বাড়ি দেখলে দুজন গেস্ট এসেছিল। বাবা, পুচকু একটা নতুন বউ।
তা একটু বলে আসলে আমরা একটু মানে আপ্যায়ন করতে ভালোভাবে আপ্যায়ন করতে পারতাম। হট করে এসেছে তো। এবার আমরা এই দুদিন বাপের বাড়ি গিয়েও মাংস খাওয়া হয়েছে, শ্বশুর বাড়ি গিয়েও সেই মাংস খাসি টাসি সব কিছু খাওয়া হয়েছে। এবার আজকে পুরো ভেবেছিলাম প্লেন একদম হালকা পাতলা খাবো, ওই মাছ ছিল, ওলকপি দিয়ে পাতলা একটা ঝোল করব আর হচ্ছে ডাল। তো এবার কেউ আসলে তাকে ওই সব দিয়ে খেতে দিতে ইচ্ছা করে বলো, খারাপ লাগে না? তারপর নতুন বউ প্রথম আসলো আমাদের বাড়ি, তো ওই জন্য বকছিলাম যে কেন এরকম করে হুট করে আসলে, সে তুমি আসো ঠিক আছে দেওরকে বলছিলাম। তো নতুন বউ আসলো ফার্স্ট টাইম, একটু বলে আসলে একটু মাংস টাংস আনা হতো। যাই হোক, যা বললো যে না যা আছে তাই দিয়েই দাও, কোনো ব্যাপার না। তো ডালের সাথে ওদের ডিম ভেজে দিয়েছিলাম আর মাছের ঝোল ওই দিয়েই দিয়েছি খেতে, আর কি করবো। আর আজকে আমি তো সকালবেলা প্রচুর জামা কাপড় কেচেছি, ওই জন্য আবার, আর আমাদের সকালের খাওয়া খেতে তো লেট,
আজকে তুমি অনেক কাজ করেছো, অনেক।
12টা বেজে গেছে খেতে খেতে। ওই জন্য আমি জানি যে ওরা এসে খাবে সবাই লেট করে, ওই জন্য দুপুরের রান্না একটু লেট করে করলেও আমাদের অসুবিধা হয় না, আমাদের এই সময় খাওয়া হবে। ওই জন্য আগে গেছি আমি জামা কাপড় কাচতে, যে ওইটা যদি কেচে ওইটা হচ্ছে আমার মাথার বড় হেডেক ছিল। তো যাই হোক, সব কাজকর্ম কমপ্লিট। এখন আমি কিছু খাবো না, আমি একটু পরে চা আর মথুরা কেক খাবো। কি হলো?
তুলেছিস, গোছাইছিস ভালো করে?
তাই চা আর মথুরা কেক খাবো। এখন আমি আর ভাত খাবো না, কারণ ভাত খেলে অস্বস্তি লাগবে, ভাল লাগবে না, ঠান্ডা একেবারে জাঁকিয়ে ধরবে।
ভালো করে
এবার এই তো, হ্যাঁ গো,
ভালো নিয়ে আয়। দাঁড়া, আমার হাত দিতে হবে তোর জন্য। কত বড় পাতা নিবে
ছেলের পড়া আছে, মেয়ের পড়া নেই, মেয়ের একবারই তো পড়া সকালবেলা, আর ছেলের আছে 5টায় 7টায় দুটো পড়া আছে।
এটা রাখ।
তো আমি ওই যে ধুনো দিয়ে পুরো একদম ঘর ধুনো ধুনো করে দিলাম, এত মশা হচ্ছে না, বিরক্তি লাগছে। তারপর ওই জানলার দরজাটা, ওই ব্যালকনির দরজাটা বন্ধ করে দেবো, ধুনো হয়ে গেলে। চলো অনেক বকে ফেললাম, পরের বার আসছি। ঠান্ডা কিন্তু পড়ে গেছে, 4:30 বেশি বেজে গেছে। তো আমার লাঞ্চ কি আজকে জানো? চলো তোমাদের দেখাই যে আমার লাঞ্চ কি। এই দেখো, লিকার চা আর বোনের দেয়া কেক, আর একটা হচ্ছে মথুরা কেক।
এটা লাঞ্চ না, এটা স্ন্যাক।
এটা হ্যাঁ, স্ন্যাক্সই আমার লাঞ্চ হচ্ছে এখন।
এটা লাঞ্চ না, এটা স্ন্যাক।
তো যাই হোক চলো, এই যে খাবো গরম গরম চা এগুলো দিয়ে। আর ভাত খেতে ইচ্ছা করছে না, কেন কি জানি এই ঠান্ডার সময় না আমার মনেই হচ্ছে না যে এখন ভাত খাই। ভাত আছে কটা, তারপরে প্রেশারে বসিয়ে দিলেই তো হয়ে যেত, কিন্তু সেটা না, খেতে ইচ্ছা করছে না এখন, মনে হচ্ছে হালকা কিছুই খাই। আর আবার বর তো পুরো পাগল হয়ে গেল। কি গো, একটা চ্যানেল খুলে আমার বর পাগল হয়ে গেল, ভিউতেই হচ্ছে না, তাই না? হবে হবে, আস্তে আস্তে হবে, সব ভুলভাল হয়ে যাচ্ছে।
ভুল ভালো যাচ্ছে সব।
চলো খেয়ে নিই। তো বন্ধুরা, আজকে দুপুরবেলা যা রান্না বান্না করেছি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ তাড়াহুড়ো করে ওদেরকে আবার খেতে দিতে হলো, ওই জন্য আর না শেয়ার করা হয়নি। তো এখন আমি ভাত বসাতে এসে মনে পড়লো যে আমি তো দুপুরবেলা বন্ধুদের সাথে কিছু শেয়ারই করিনি। তো চলো এখন তোমাদের করে একটু টুক করে দেখিয়ে দিই। আর যা ঠান্ডা, এই জানলাটা না, আমাদের এই রান্নাঘরের জানলাটা দিয়ে রাখলাম, এই দিকটাতে হাওয়াটা খুব আসছে, তাছাড়া সব দেখো জানলা টানলা দেওয়া। তো এই জানলাটা আমার বর বন্ধ করে দিল, তাতে একটু ভাল লাগছে, নাহলে রান্নাঘরে এসে দাঁড়ানো যায় না, এত ঠান্ডা। তো যাই হোক, ঠান্ডাকালে ঠান্ডা থাকবে, অত বারবার বলে লাভ নেই, তাতে তো আর কমবে না। বাবা, পেছনে লাইটগুলো কেমন আসছে চোখে মুখে। চলো দুপুরে কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে করেছিলাম মুসুরের ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে, পেঁয়াজ আর টমেটো দিয়ে ডাল করেছিলাম, বুঝেছো? ধনে পাতা দিয়েছিলাম নামানোর আগে। তো এখন শীতকাল মানে ধনে পাতা, টমেটো, মটরশুঁটি এগুলো তো থাকবে। আর এদিকে করেছিলাম হচ্ছে ওলকপি দিয়ে মাছের ঝোল। এই দেখো, এগুলো আবার একটু একটু করে গরম করতে হবে। রাত্রে আমি মানে দুপুরে আমি খাইনি বলে এই যে আমার ভাগের মাছটা রয়ে গেছে। আর এ তো ভাত বসিয়েছি মা, আর এদিকে হচ্ছে ভাত, আর এর মধ্যে আছে মথুরা কেক। তো ঠান্ডা হয়ে গেছে তো ভাল লাগছে না, তাই একটু ভাতের হাঁড়ির উপরে বসিয়ে রাখলাম। আস্তে আস্তে একটু গরম হোক, তাহলে খেতে সেই লাগবে। এগুলো গরম গরম খেতে আমার তো খুব টেস্টি লাগে। তোমরা মেলায় গেলে কে কে এই মথুরা কেক খাও বলবা। আর আমি না ওই যে চিনির গুঁড়োগুলো দেয়, আমি ওগুলো দিতে বারণ করেছি, ওগুলো আমার একদম বাজে লাগে, সে মনে হয় কি পুরো মিষ্টি হয়ে মুখটা একেবারে নষ্ট হয়ে যায়। তো আমি বলেছি চিনি ছাড়া দেবে আমাকে, তো আমাকে চিনি ছাড়া দিয়েছে। আমি এগুলো নিয়ে এসেছি একটু বেশি করেই, তো আমি এগুলো গরম করতে দিয়েছি, একটু পরে খাবো। চলো ঘরে যাই, ভাতটা হতে থাক। চলো এই যে খাবার সব গরম নিয়ে করে নিয়েছি, তরকারি গরম করা হয়েছে, ডাল, আর এদিকে একটু তরকারি আছে সকালের, আর এই যে বেগুনি আর ডাল। কেমন লাগছে মা?
সেই তোর ডালটা বেশ সুন্দর আছে।
আহা হা হা। আচ্ছা চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। নীল আর নীলের বাবা এখনো আসেনি, ওদের ছুটি হয়নি। আর আমি দুপুরে দুপুরে খাইনি, তার জন্য আমার খিদে পেয়ে গেছে। তো আমি খাবার খেতে বসি, ওরা চলে আসবে ততক্ষণে, তারপর উঠে ভাত বেড়ে দেবো, খাওয়া যাবে। খিদে পেয়েছে, 9:10 বেজে গেছে, বলো আর কখন খাবো, দুপুরে খাইনি। এরপর আবার গ্যাসের ব্যথা শুরু হয়ে যাবে, ওষুধ খাওয়া আছে আমার, ঠান্ডার ওষুধ। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও, আর লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা পুরো ভিডিওটা দেখবে, তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, টাটা।